চলো ছোট্ট একটা তোমাদের গল্প শোনাই, প্রতারকের গল্প, Riya আর সুমিতের গল্প। Riya আর সুমিতের পরিচয় হয়েছিল একটি বন্ধুত্বের মাধ্যমে। প্রথম থেকেই তারা একে অপরকে খুব পছন্দ করত। ধীরে ধীরে তাদের বন্ধুত্ব প্রেমের রূপ নেয়। Sumit রিয়াকে খুব ভালোবাসত, তার জন্য সব কিছু করতে রাজি ছিল, প্রস্তুত ছিল। কিন্তু রিয়ার মনে আরেকটি গল্প চলছিল যেটা সুমিতের একদম অজানা ছিল। সে এক সময় অন্য একটি ছেলের সঙ্গে সম্পর্ক তৈরি করে, কিন্তু সেটা সুমিতের থেকে গোপন রেখে। Sumit যখনই রিয়াকে সঙ্গে বেশি সময় কাটানোর কথা বলতো, দেখা করার কথা বলতো, Riya ঠিক তখন তখন নানা অজুহাত দিত, নানান ধরনের বাহানা দিত। সে বলতো পরিবারের অনেক চাপ, বাবা মা তাদের সম্পর্ক মানতে চায় না, কোনো দিনও হবে না। সে নিজেই কিন্তু দূরত্বটা তৈরি করে যাচ্ছিল, তাই কিছুদিন দূরত্ব রাখতে হবে, সে এই কথাটা বলছিল তাকে। Sumit বুঝতে পারতো না, সে রিয়াকে খুব বিশ্বাস করত। প্রতিবার Riya যখন পরিবারের দোহাই দিত, Sumit নিজেকে সান্ত্বনা দিত, ভাবত যে পরিস্থিতি একদিন ঠিক হবেই হবে। কিন্তু দিন দিন Riya সুমিতকে মিথ্যার উপর মিথ্যা, মিথ্যার উপর মিথ্যা বলতেই থাকে। সুমিতের থেকে ধীরে ধীরে দূরত্ব যেতে থাকে। একদিন Sumit জানতে পারে Riya আসলে অন্য একজনের সঙ্গে নতুন সম্পর্কে জড়িয়ে পড়েছে। পরিবারের সমস্যা ছিল শুধুমাত্র এটা একটা মিথ্যে অজুহাত আর বাহানা। সুমিতের মন ভেঙে যায়। Sumit সে বুঝতে পারে যে ভালোবাসার নামে এক প্রতারণার শিকার হয়েছে সে। Riya কখনো সরাসরি সুমিতের সঙ্গে কথা বলেনি, কারণ যদিও বলেছে খুব টুকি টাকি একটু একটু। সেই ঘটনার পর সুমিতও শিখে যায় এবং গিয়েও ছিল শিখে। অন্ধবিশ্বাস কখনো কখনো সম্পর্কের ধ্বংস করে দিতে পারে। কারণ একজন যেটা Sumit, সে নিজেই চেয়েছিল খুব তাকে আপন করে নিতে, আর অপরদিকে Riya শুধু অজুহাত আর অজুহাত, বাহানা আর বাহানা।